অফিসারদের অ্যাড্রেস হয়েছে, সেখানে অনেক অফিসার যোগ দিয়েছেন সরাসরি এবং জুমে। এই প্রসঙ্গটা নিয়ে আমরা আজকে কথা বলবো। এবং গতকালকে মিটিং দেখে আমার যে যে আমার যে প্রথম যে ফার্স্ট হ্যান্ড যে মানে মনে হয়েছে যে তাওয়াক্কাল তো হাসিনা, অর্থাৎ তাওয়াক্কাল তো আরবি শব্দ, তার অর্থ হচ্ছে ভরসা করা। জেনারেল ওয়াকারের পুরো ভরসা হচ্ছে হাসিনাকে ঘিরে, আওয়ামী লীগকে ঘিরে, এবং তিনি কথায় কথায় এইচপিএম এইচপিএম করেছেন, মানে অনারেবল প্রাইম মিনিস্টার সঙ্গে আলাপ করবেন বলে বেশ কয়েকবার তিনি মেনশন করেছেন। তো অফিসারদের অফিসারের কোনো সদুত্তর পাননি। তো কি হলো সেই অফিসারদের আলোচনায়, বা এখন করণীয় কি? সেনাবাহিনীর লাইভ বুলেট, সেনাবাহিনী গুলি ছুড়বে না জনগণের প্রতি বলা হচ্ছে, কিন্তু ছাত্রলীগকে কি ব্যাকআপ করবে, আওয়ামী লীগকে কি রক্ষা করবে, সেনা প্রহরায় কি গণহত্যা চলবে? এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, আমার অনুষ্ঠানের নিয়মিত অতিথি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান। তিনি সেনাবাহিনীতে দীর্ঘ আঠাশ বছর ছিলেন, অনেক ভাবে তিনি অভিজ্ঞতা সম্পন্ন, এখন তিনি রাষ্ট্রের প্রয়োজনে লেখালেখি করেন। মোস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম কনক ভাই, আপনার এবং আপনার যারা দর্শক এখানে আছেন তাদেরকে এবং যারা ভবিষ্যতে এখন দেখছেন বা ভবিষ্যতে দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম।
দর্শক, আমাদের আরেক অতিথি সেনাবাহিনীর আরেকজন officer, junior officer major Safayat. Safayat আমার অনুষ্ঠানে বেশ কয়েকবার এসেছেন। তিনি অনেক ব্রিলিয়েন্ট একজন অফিসার সেনাবাহিনীর, কিন্তু জেনারেল আজিজের যে দুইশো জনকে বাদ দেয়, যে ইমিগ্রেশন ইস্যু, নানা রকমের আলতু ফালতু ইস্যু এনে, তার মধ্যে সাফায়াত অন্যতম। মেজর সাফায়াত, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক ভাই এবং দর্শকদেরকে আসসালামু আলাইকুম। Thanks for having me again. Sorry, আমি ড্রাইভ করছি, আমাকে কারণ আসলে এইরকম একটা পরিস্থিতিতে আমি মানে মিস করতে চাচ্ছিলাম না, তো আমি ড্রাইভ করেই আমি কথা বলবো ইনশাআল্লাহ। Thank you.
জি, কোনো অসুবিধা নেই। এবং মোস্তাফিজ ভাইয়ের গাড়িতে, আপনিও গাড়িতে, অর্থাৎ প্রত্যেকেরই তো যে ব্যস্ততা, এর মধ্যেও আমি আপনাদের কাছে ধন্যবাদ যে আপনারা যোগ দিচ্ছেন, আমরা কথা বলতে চাচ্ছি, জানতে চাচ্ছি। তো মোস্তাফিজ ভাই, প্রথমে আপনার কাছে আসি যে কি হলো এই যে গতকাল ওয়াকার সাহেবের যে অফিসারদেরকে নিয়ে বা যে বৈঠক, তিনি আসলে কেন ডাকলেন, কি হলো, কি মনে করছেন আপনি?
কনক ভাই, ধন্যবাদ আমাকে এই সময়ে ডাকার জন্য। অ্যাকচুয়ালি আমি আগে থেকে বলে রাখি আমি কাজে আছি এবং সম্ভবত আগামী one hour to one and half one hour thirty minutes কোনো এঙ্গেজমেন্ট থাকবে না। যদি এঙ্গেজমেন্ট হঠাৎ করে ইমার্জেন্সি আসে, সাফায়াত will take over. আচ্ছা, প্রথমেই আমি যেটা বলছি যে আমরা সবাই শুনেছি যে সেনাপ্রধান এরকম কথা বলবেন দেড়টার সময়। আচ্ছা, এই এই দেড়টার সময় কতগুলো মানে যেটা হয়, আমরা যারা কথা বলি তাদেরকে এখন অলরেডি ডিজে ভাই আমাদের নাম্বার জানে, সবাই জানে, এবং কাদের সাথে আমার খাতির আছে ওইটাও জানে, কাদের দিয়ে ইনফরমেশন দিতে হবে এটাও জানে। সো মানে তারা এমন একটা ভাব করলো, মানে এক জায়গা থেকে আমাকে জানাইলো যে এই ইয়াটা যখন হবে, জানাইলো যে এখন তো সেনা মানে সেনাবাহিনীকে দায়িত্ব নিতে হবে, সেনাবাহিনী নিশ্চয়ই মানে এই সিও ওয়াকার স্যার একটা ইয়া দিছে, সেনাবাহিনী দায়িত্ব নিবে এবং এটা আমাদের প্রচার করা উচিত যে জনগণ সেনাবাহিনীর সাথে থাকবে। তা আমি এই জিনিসটা বললাম তো অবশ্যই অ্যাকচুয়ালি এটা বিভিন্ন টক শোতেও আমি বলেছি, সো আমি এটা বলবো। সাথে সাথে আমি একটা টক শো এটা নিয়ে আমি একটা ইন্ডিভিজুয়াল একটা ইয়া করলাম, যেহেতু আমি কাজে ছিলাম তখন, বাট কাজে থাকলেও আমি তখন একটা লাইভ করেছি, আমার যেহেতু একটু ব্যস্ততা কম ছিল। কিছুক্ষণ পরে আবার আসছে যে এখন তত্ত্বাবধায়ক সরকারের ইয়া হবে, মানে আগে কিন্তু কনফারেন্স হচ্ছে, এর মধ্যে কিন্তু লোকজন ইনফরমেশন পুশ করা শুরু করছে। ইয়া হবে হচ্ছে জেনারেল কি জেনারেল ইকবাল করিম ভুইয়া আর প্রফেসর ইউনুস। আমি বললাম Professor Yunus is okay, but Iqbal Karim Bhuiyan no way. কয় না না স্যার চিন্তা করেন, ওয়াকার স্যার তো ইকবাল করিম ভুইয়ার ইয়া ভালো। আমি বলছি ভাই তুমি কোনো কিছু জানো না এই জন্য বলতেছো। আমি ইকবাল করিম ভুইয়া স্যার হচ্ছে ইন্ডিয়ান ম্যান, সবাই ওয়ার অন টেররের সময় যখন ইন্ডিয়া আমাদের মানে আমেরিকা যখন ইন্ডিয়ার চোখে দেখতো তখন তাকে দিয়ে কাজ লাগাইছে, কিন্তু সেনাবাহিনীর কতগুলো কার্যক্রম আছে, যেমন একটা মানে দুইটা প্যারা ইনফেন্ট্রি বানানো, এটা আইকেবি ইন্ডিয়ার অ্যাডভাইসে বানাইছে, কারণ তখন আমাদের একটা প্লাটুন ছিল ইন্ডিয়াতে, ইন্ডিয়া তখন ষোলোটা তাদের প্যারা ইনফেন্ট্রি ব্যাটালিয়নকে প্যারা ব্যাটালিয়ন করতেছে। আমাদের যে স্ট্র্যাটেজিক ডেপথ যেটা আছে ওই ডেপথ অনুযায়ী একটা ব্যাটালিয়নকে ড্রপ করার মতো এয়ার অ্যাসেট আমাদের নাই। আরেকটা হচ্ছে ওই এয়ার অ্যাসেট করার জন্য তো এয়ার ডমিনেশনটা লাগবে, এয়ার সুপিরিয়রিটি আমাদের আশেপাশের দেশগুলো থেকে এয়ার সুপিরিয়রিটি মায়ানমার থেকে আমাদের আছে, বাট ইন্ডিয়াতে এয়ার সুপিরিয়রিটি নাই আমাদের সাথে। সো এটা একটা বুলশিট জিনিস, কিন্তু আমাদের দুইটা বানাচ্ছে। আমি তখন বলেছিলাম যে আমরা এটা দিয়ে আর দুইটা কমান্ডো ব্যাটালিয়ন রেস করতে পারি, কিন্তু ওই যে ইন্ডিয়া থেকে শুনে আসে। আরেকটা জিনিস বলি, উনি সেনাপ্রধান হওয়ার পরে প্রথম স্টাফ কলেজে যে মানে যে ওখানে যে যে লেখাপড়ার যে প্রেসিগুলো আছে, আমরা কনক ভাই আগেও আপনাকে বলেছি যে উলফল্যান্ড আর ইয়া গ্রিনল্যান্ডের কাহিনী, উনি সেনাপ্রধান হয়ে এটাকে উলফল্যান্ড সরি গ্রিন গ্রিনল্যান্ড এবং ব্লুল্যান্ড বানায় দিলেন, ইন্ডিয়াকে উনি ব্লুল্যান্ড বানায় দিলেন। এই এটা কোথেকে আসছে, উনি কি হয় সেনাপ্রধান হিসেবে কেন করছেন? ইন্ডিয়ার অ্যাডভাইসে করেছেন, because he is the Indian man. So আমি বলছি একে মানবো না, এটা নিয়ে আমার সাথে অনেক এনিওয়ে। তারপরে আমরা সবাই অপেক্ষা করতেছি, আমি আমার আমি তো ভাবলাম যে নিশ্চয়ই এই কথাটা আলোচনা করতেছে, তার মানে হচ্ছে আর্মি ইয়া নিয়ে নিবে, বাট সময়ের সাথে সাথে বুঝলাম যে Sheikh Hasina is such a devil, সে একদম লাস্ট মুহূর্ত পর্যন্ত না বোঝা পর্যন্ত মানে সে ক্ষমতাটা ছাড়বে না। সো পরবর্তীতে আমি সেনাপ্রধানের যে বক্তব্যটা যে যেটা শুনলাম, ওনারা পরিস্থিতি বর্ণনা দিয়েছে, পরিস্থিতি বর্ণনা দিয়ে বলার চেষ্টা করেছে যে আমরা ভালো কাজ করেছি, তারপরে আমাদের বদনামের ভাগী হচ্ছি, সেনাবাহিনী।
সেই করেছে, অনেক কিছু বলেছে, কিন্তু অ্যাট the end যখন ওই যে একটা অফিসার মেজর হায়দার তখন বলতেছিল, যেটা এটা সাফায়াত আরো ভালোভাবে বলতে পারবে আর কি জিনিসটা। ওর কথা হচ্ছে যারা এই ইয়া নিয়ে তাদের রোল নিয়ে, আর্মির রোল নিয়ে যখন কোশ্চেন করছে, সেনাপ্রধান টেকনিক্যালি তাকে কথা বলতে দেয় নাই।
জি।
কথা বলতে না দিয়া তারপরে সাফায়াত এটা জানে, বাট আমি সাফায়াত আমি বলিয়ে দিচ্ছি জিনিসটা আর কি। তারপরে ওই মেজর হায়দার তখন দোয়া ধরেছে আর কি, দোয়া ধরে বলেছে যে হে আল্লাহ, একটা সূরা আয়াত বলে যে স্যার তাকে যখন কথা বলতে দিচ্ছে না তখন বলে দিচ্ছে স্যার আমাকে একটা অ্যাটলিস্ট একটা একটা দোয়া পড়তে দেয়। সে তখন দোয়া পড়লো কি যে জালিমের ইয়া থেকে যেন আমরা রক্ষা পাই, এরকম একটা দোয়া পড়েছে আর কি। আর জেনারেল ওয়াকার তখন আমিন বলেছে। অ্যাকচুয়ালি উনি এট the end first কথা হচ্ছে ওই দরবারের মধ্যে ডিজি এসএসএফ এর থাকার কথা না। ডিজি এসএসএফ এর নাজমুল স্যার ওখানে আসছে হচ্ছে on behalf of Sheikh Hasina to oversee যে আমি যা বললাম ওয়াকার কি তাই বলতেছে নাকি অন্য কিছু বলতেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে অফিসারদের রিয়াকশনটা দেখতে আসছে এখানে। সো এখানে অফিসাররা অনেকে কথা বলতে চাইলেও এই ডিজিএসএসএফ কে দেখে তারা অ্যাকচুয়ালি ডিমোরালাইজ হয়ে গেছে, তারা কথা বলতে পারে নাই। বাট যেটা হচ্ছে অনেক সময় আহ প্রথমেই কিছু কিছু অফিসার আছে যে তারা ওই মানে সে ওয়াকার স্যারের ভালো কাজ করেছে, এই বিভিন্ন জায়গায় সিচুয়েশন ম্যানেজ করেছে, এটা বলার চেষ্টা করতেই পিছন থেকে একটা সরকল লোক হা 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 করে একটু হেসে দিছে। মানে যখনই কোনো রং কেউ বলতে গেছে পিছন থেকে লোকজন একটা হাসির রোল আছে। এই হাসির রোলটা হচ্ছে বাংলা বাঙালির এখন একটা প্রতিবাদের ভাষা আছে না, হা হা, যে জিনিস পছন্দ করলাম হা, এই অফিসাররা কিন্তু হা হাটা দিয়েছে পিছনে। এই কেউ একজন কথা বলতে গেছে, যেমন যে অফিসারটা ওই যে মিরপুরে যে ফায়ার করেছে, যে যেটা যেটা আমরা ভাইরাল হয়েছে যে ইয়া কি বলে সবাই লাইন ধরে শুয়েছিল ফায়ার করছে, এটা তো দেখেছেন কনক ভাই, এটা নিয়ে আগে ডিসকাস করেছি। সে নাকি তখন ফান করে বলছে,
জি স্যার, মেজর নোমান, জি major Noman.
Major Noman, correct, major Noman নাকি বলছে যে স্যার আমার নামে যে ছবি ভাইরাল হয়েছে, বলছে আমাকে খুব কিউট লাগতেছে, এটা নাকি তার ওয়াইফ বলছে, এটা মানে চিফের দরবারে বলছে, মানে they try to make it a fun জিনিসটা। তো হ্যাঁ বলেন।
মেজর নোমানের এই এই মন্তব্যটা শোনার পর আমার মনে হচ্ছে রতনে রতন চিনে একটা কথা আছে না, মানে তার বউ আছে ঠিক আছে, তার ওয়াইফ তাকে বলার কথা যে তুমি বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি কেন গুলি ছুড়ছো।
হ্যাঁ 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 correct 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 গুলি চলছে, মানে ওইটাই করা, মানে নারী জাতির কাছে এটা, বাট আমার কাছে কেন জানি মনে হয় যে এটা হয়তো একটা ফ্যাব্রিকেটেড হইতে পারে, মানে জাস্ট সিচুয়েশন অ্যাডজাস্ট করার জন্য বাঙালি কোন মহিলা এরকম
মানে যদি সত্যি হয়ে থাকে, যদি সত্যি হয়ে থাকে এটা দুঃখজনক এবং জায়গা মতো ম্যাচিং ঠিকই আছে।
কারেক্ট <laughs> জি, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা হয়তো বা ফ্যাব্রিকেটেড কোনো ইনফরমেশন হবে। বাট এখানে যে এই সবকিছু আলোচনার পরে যেটা হয়েছে যে what's they are going to do, but এখানে যে অফিসাররা কথা বলতে চেয়েছে লাস্টে কোশ্চেনের অ্যান্সারের যে ইয়াটা সুযোগটা দিয়েছিল, এখানে আমি তিনটা অফিসার, এটা সাফায়াত আরো ডিটেলস বলতে পারবে, ওর সাথে আমার কথা হয়েছে, ও ডিটেলস বলবে ওই জিনিসটা। বাট ফাইনালি যে জিনিসটা যে what he is going to do, এই জায়গার মধ্যে কোনো কনক্লুসিভ উনি কোনো কথা বলেনি। এইটা হচ্ছে মেইন জিনিস যে কনক্লুসিভ। বাট এখানে বলেছে যে সেনাবাহিনী আর কখনো গুলি করবে না, এই জিনিসটা উনি বলেছে যে সেনাবাহিনী আর কখনো গুলি করবে না।
জি মোস্তফা, আমি আসছি আপনার কাছে।
হ্যাঁ
মেজর সাফায়েত,
হ্যাঁ
জি
কি তথ্য আপনার কাছে, আপনি কি অ্যাড করবেন বা আপনার কাছে কি মনে করেন এই যে বৈঠকটা হলো, কেন হলো, কি উদ্দেশ্যে হলো বা কি আউটকাম?
আচ্ছা, এখানে আমি আমি এখন পর্যন্ত টোটাল চারজন অফিসারের সাথে আমার যোগাযোগ হয়েছে এবং চারজনের ভিতরে তিনজন সরাসরি একদম মানে ফিজিক্যালি they were present, ওই হলেই তারা ছিল। আর একজন ওই যে ভিটিসি, ওই যে ভিডিও টেলিকনফারেন্সিং এর মাধ্যমে অন্য একটা গ্যারিসন থেকে সেও পুরো অ্যাড্রেসটাতে এসেছিল, হি অ্যাটেন্ডেড। তো আমি টোটাল আর কি চারজনের মুখ থেকে একদম মানে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন যেটা, এটা এমন না যে মানে দুই তিন মুখ ঘুরে আসছে এমন না, যারা ছিল তারা তারা নিজের কানে যেটা শুনেছে আমাকে তারা সেটা বলেছে। তো আমি যেটা ইয়ে করলাম যে হ্যাঁ, ওই মুস্তাফিজ স্যার যেটা বললেন, উনি প্রথম দিকে তো আসলেন, এসে একটা লিখিত ওনার একটা লিখিত বক্তব্য ছিল, সেই লিখিত বক্তব্যটাই উনি পাঠ করলেন যে হ্যাঁ, আমরা আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং দায়িত্ব নিয়ে মানে আমরা আমাদের সেই দায়িত্বটা খুব ভালো মতো আমরা পালন করেছি, আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে একদম পরিস্থিতি স্বাভাবিক করে ফেলেছি, এই জাতীয় কথাবার্তা। এবং ওখানে এরকম দুই তিনজন অফিসারকে আগে থেকে সিলেক্ট করে রাখা ছিল যে যারা বলেছে যে হ্যাঁ, তারা খুব একদম প্রপার, তারা রুলস অফ এঙ্গেজমেন্ট ফলো করেছে, তারা হচ্ছে গিয়ে কোনো সিভিলিয়ানের উপরে এইমড ফায়ার করে নাই, এই জাতীয় যে কথাবার্তা। এবং সম্ভবত একটা টোটাল একটা স্টেট দেওয়া হয়েছে কত সেভেন্টিন হান্ড্রেড রাউন্ড বা সেভেন্টিন হান্ড্রেড প্লাস রাউন্ড হচ্ছে গিয়ে লাইভ অ্যামুনেশন ফায়ার হয়েছে, আর তারপরে মনে হয় কত কত রাউন্ড যে ব্ল্যাঙ্ক অ্যামুনেশন ফায়ার হয়েছে, টোটাল একত্রিশটা বা হ্যাঁ একত্রিশটা বা তেত্রিশটা মনে হয় যে কি এঙ্গেজমেন্ট, মানে টোটাল এঙ্গেজমেন্ট ছিল। আর এই সবগুলোতে মোট পাঁচজন নাকি সিভিলিয়ান উন্ডেড, কেউ এবং কেউ নাকি কিল্ড না, উন্ডেড মাত্র পাঁচজন, এইরকম একটা স্টেট সেখানে দেওয়া হয়েছে। এবং ওনারা তখন বলেছেন যে না হ্যাঁ, উনি খুবই মানে জিনিসটাকে এখন ন্যাচারালি একজন কমান্ডার হিসেবে এটাই আহ, করা করাটা স্বাভাবিক যে উনি ওনার আন্ডার কমান্ডারকে ডিফেন্ড করবেন, that is right, এবং এটাই করার কথা। আহ উনি ইয়েকে উনি হচ্ছে কি ওনার যারা যে সমস্ত অফিসাররা গ্রাউন্ডে ছিল তিনি তাদের সবাইকে উনি ডিফেন্ড করেছেন যে না, তারা আমার আদেশে কাজ করেছে এবং আমি ঠিক যেভাবে তাদেরকে আদেশ দিয়েছি তারা সেভাবেই কাজটা করেছে। হ্যাঁ, এবং এই জন্য উনি বলছিলেন যে যদি কাউকে ব্লেম করতে হয় আমাকে ব্লেম করো, যদি কাউকে গালি দিতে হয় আমাকে গালি দাও, এই রকমের উনি এই লাইনে ওনার বক্তব্যটা ছিল। এরপরে যখন উনি হচ্ছে গিয়ে ওই যে অফিসারদের জন্য ওপেন ফ্লোর দিয়ে দিলেন যে ঠিক আছে তোমাদের যদি কারো কিছু বলার থাকে বলো, তো তখন সম্ভবত প্রথমে যে মেজর হায়দার বলে একজন অফিসার উনি দাঁড়িয়ে যখন কথা বলা শুরু করলেন, ওনাকে দুই তিন লাইন বলার পরেই হচ্ছে ওনাকে তখন মানে আসলে বলতে যাওয়া উনি ওনাকে বসিয়ে দেওয়া হলো। এবং তখন উনি মানে বললেন যে ওকে ওকে হ্যাঁ আমি বুঝতে পেরেছি তোমরা কি বলবা। তো তখন উনি যখন বসার আগে খালি বললেন যে sir at least allow me to to recite two verses from from the holy book. বলে তখন উনি যে কোরআনের দুটো আয়াত বললেন এবং আয়াতগুলো সম্ভবত এরকম যে আল্লাহ আমাদেরকে জালিমের আহ জালিমের সহযোগী হওয়া থেকে আমাদেরকে রক্ষা করো বা জালিমের হাত থেকে রক্ষা করো, এই জাতীয় কোনো একটা আয়াত ছিল যেখানে চিফ নিজে উনি আমিন বলেছেন এবং পুরা হলে যারা ছিল তারা সবাই তার সাথে আমিন বলেছে। তো এবার অনেকটা জিনিসটা আমার কাছে ওই যে সেই মৌলানা ভাসানী মানে মৌলানা ভাসানীর এই ঘটনাটার মতোই মনে হলো যে আপনি হয়তো, এবং এটা কিন্তু অসমাপ্ত যে শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী তো এরকম একটা ঘটনার উল্লেখ আছে যে উনি জনসভা করতে গিয়েছিলেন, যাকে তখন জনসভা মানে মানুষজন সবাই চলে আসছে, জনতা খুবই উত্তেজিত, কিন্তু পুলিশ এসে তাকে বললো যে না আপনি এখন এখানে বক্তৃতা করতে পারবেন না। উনি বললেন যে ওকে ঠিক আছে, আমি বক্তৃতা করবো না, আমি খালি আল্লাহর কাছে মোনাজাত দোয়া করবো। বলে উনি আল্লাহুম্মা আমিন বলে উনি বসে গেলেন। তার সাথে সাথে জনতাও বসে গেল, যারা পুলিশের যারা ছিল তারাও হাত তুলে আল্লাহুম্মা আমিন বলে দাঁড়িয়ে গেল এবং উনি ওনার বক্তৃতাতে যা যা বলার কথা উনি সব কথাই উনি আল্লাহর কাছে মোনাজাত উনি বললেন। তো যাই হোক, মানে আমি বলবো যে Major Haider played it very smartly, মানে ক্রেডিট টু হিম। তারপরে একজন একজন এএমসি মেডিকেল কলেজের একজন লেডি ডক্টর, উনি পুরো উনি নাকি পাঁচ পৃষ্ঠার উনি লিখিত বক্তব্য নিয়ে এসেছিলেন এবং উনি পুরো নাম উল্লেখ করে যে শহীদ শহীদ আবু সাইদ, নূর মুগ্ধ, মানে যাদের যাদের মানে নাম উল্লেখ করে, কারণ যে জিনিসটা এখন পর্যন্ত খুব দুঃখজনক যে আমাদের সেনাবাহিনীর যত সিনিয়র অফিসাররাই মিডিয়ার সামনে কথা বলেছেন, খুব দুঃখজনক ভাবে কেউ এই ব্যাপারটা মুখেও আনেন নাই, যেটা খুবই দুঃখজনক। এতগুলো যে মানুষ, এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, এতগুলো ছেলে মারা গেল, এতগুলো মানুষ মানে কোন রকমের বিনা অপরাধে তাদেরকে গুলি, শুট টু কিল, হেডশট, হ্যাঁ, এটা নিয়ে কেউ বিন্দুমাত্র আমাদের সিনিয়র অফিসার এখন পর্যন্ত এই জিনিসটা আমি আমি অ্যাটলিস্ট আশা করি নাই। তো তো যখন সেই ডক্টর যে এএমসি লিখিত বক্তব্য নাম সহ নিয়ে উল্লেখ করলেন, তো তারপরে হচ্ছে কি আরো মনে হয় দু একজন কথাবার্তা বললো এবং তখন যে যার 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 কথা যে মেজর নোমান বা আরো যে দু একজন অফিসাররা যারা গ্রাউন্ডে ছিল তারা কথা বলেছে। মেজর নোমান ডেফিনেটলি সেও যেহেতু এরকম একটা ফোরামে সে সুযোগ পেয়েছে, সে he try to defend his position, যেটা সে করেছে এবং সে বলেছে যে স্যার এটা তো আমি তখন তখন কি কি মানে কি ধরনের পরিস্থিতি ছিলাম একমাত্র শুধু আমি জানি, অন্য কেউ জানে না, মানে কিরকম মব সেখানে।